আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে gree এসি তিন টন, এটা সিলিং টাইপ। তো এটাতে দেখতে পাচ্ছেন ই ওয়ান একটা অ্যালার্ম আসছে। এই ই ওয়ান মূলত অ্যালার্মটা হচ্ছে একটি সেন্সরের প্রবলেম, ইনডোর সেন্সর, যেটাকে বলে আইস কাটার সেন্সর। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখে থাকেন, অনেকে বলতে পারে না এটা কি অ্যালার্ম আসে, কিন্তু আজকে মূলত আপনাদেরকে দেখাবো ই ওয়ানটা কোন সেন্সরের মাধ্যমে আসে এবং কি করলে অ্যালার্মটা চলে যায়। তো এই অ্যালার্মটা হচ্ছে ইনডোরের হিমসের মধ্যে যে তাবিজের মতো দেখতে যে যেই আইস কাটারটা আছে ওইটার কারণে আসে। এই আইস কাটারটা কোনো কোনো ক্রমে যেমন ভেঙে গেল, কেমন মোচড় খেলো, খেলে এই অ্যালার্মটা আসে। এই এসিটা মূলত আমরা লিকেজ রিপেয়ার করছিলাম, ভিতরে লিকেজ ছিল, ওই লিকেজ রিপেয়ার করার কারণে কোনো কোনো ক্ষেত্রে এটার সেন্সরে চাপ লাগার কারণে এই অ্যালার্মটা আসছে। আমরা এটা অ্যালার্মটা দূর করে দেব। এই বক্সটা খুললে দেখা যাবে এখানে সার্কিট বোর্ড, দেখতে পাচ্ছেন সার্কিট বোর্ড। এখানে ইনডোরের মেন পাওয়ার ঢুকছে এবং এখানে আউটডোরে পাওয়ার গেছে ওয়ান এবং টু, এটা দিয়ে নিউট্রাল এবং ফেজ আউটডোরকে রানিং করার জন্য পাওয়ার আউট করছে সার্কিট থেকে। এখানে ফ্যান ক্যাপাসিটার ইউজ করছে এইট ইউএফ, এটা গ্রি মেশিনের অরিজিনাল সার্কিট। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আইস কাটার, এটা হচ্ছে হিমসের মধ্যে থাকে, আর এটা হচ্ছে আউটে রুমের আর্দ্রতা ধরার জন্য। এটাও একটা রুম টেম্পারেচার সেন্সর এটা, আর এটা হচ্ছে আইস কাটার। এখন আমরা আইস কাটারটিকে শর্ট করে দিয়ে লাগিয়ে দিলাম। এখন ইউয়ানটা চলে যাবে, দেখছেন একটা আওয়াজ দিছে। এখন ইওয়ানটা চলে গেছে, হ্যাঁ ইওয়ানটা চলে গেছে। এখন টোয়েন্টি ফোর আসছে। এখন এসিতে ঠান্ডা দিবে।
আপনাদের যদি এই প্রবলেম হয় কখনো, তাহলে আইস কাটারগুলো চেক আপ করবেন মিটার দিয়ে এবং দেখবেন যে আইস কাটারগুলো দুর্বল হয়ে গেছে কিনা। এবং পুরাতন কোনো মেশিনের আইস কাটার থাকলে, ভালো কোনো আইস কাটার থাকলে এভাবে জোড়া দিয়ে লাগিয়ে দিবেন। তো যদি পোর্ট ভালো থাকে পোর্টটাও লাগিয়ে দিতে পারেন, জোড়া লাগবে না। এরকম এসিতে ঠান্ডা দিবে। আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ভিডিও তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।